সন্তানের সামনে এড়িয়ে চলুন এই ৭ আচরণ। সন্তানের সামনে বাবা মায়ের কিছু আচরণ এড়িয়ে চলা উচিত, যাতে সন্তানের মানসিক ও সামাজিক বিকাশ সঠিকভাবে হতে পারে। নিম্নলিখিত কিছু বিষয় সন্তানদের সামনে এড়িয়ে চলা ভালো। ১. ঝগড়া বা তর্ক বিতর্ক। সন্তানের সামনে তর্ক বিতর্ক বা ঝগড়া করা উচিত নয়। এতে শিশুরা মানসিক চাপে থাকতে পারে এবং তাদের আচরণেও এর প্রভাব পড়তে পারে। ২. অশালীন ভাষা ব্যবহার। সন্তানের সামনে কখনোই অশালীন বা অসভ্য ভাষা ব্যবহার করা উচিত নয়। শিশুরা সহজেই এসব ভাষা শিখে নিতে পারে। ৩. মিথ্যা বলা। সন্তানের সামনে মিথ্যা বলা উচিত নয়। এতে তারা মিথ্যা বলাকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারে। ৪. নেগেটিভ কথাবার্তা। সন্তানের সামনে নেতিবাচক কথাবার্তা এড়িয়ে চলা উচিত। এতে তাদের মধ্যে নেতিবাচক মানসিকতা জন্ম নিতে পারে। ৫. দোষারোপ করা। সন্তানের সামনে অন্যকে দোষারোপ বা দোষ দিতে থাকা উচিত নয়। এতে শিশুদের মধ্যে একই আচরণ গড়ে উঠতে পারে। ৬. অশান্ত আচরণ। সন্তানের সামনে অশান্ত আচরণ এড়িয়ে চলা উচিত। এতে তারা অশান্ত হতে পারে এবং তাদের মনের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। এবং ৭. বিপজ্জনক কাজ। সন্তানের সামনে বিপজ্জনক কাজ করা উচিত নয়। এতে শিশুরা এসব কাজ অনুসরণ করতে পারে এবং বিপদে পড়তে পারে। বাবা মায়ের উচিত সন্তানের সামনে সঠিক উদাহরণ স্থাপন করা, যাতে তাদের শিশুরা সঠিক পথে চলতে পারে এবং একটি সুন্দর, সঠিক এবং সুস্থ মানসিকতা নিয়ে বড় হতে পারে। ধন্যবাদ।